গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার শরীরটা একটু খারাপ, আমি তড়িঘড়ি করে কোথায় চলেছি বলো তো? সকালবেলা 6টার ট্রেন ধরবো বলে না, আমি না বাপের বাড়ি যাচ্ছি, জানো তো। তো আমার ছেলে আমাদের মোড়ের মাথা অবধি মোটর সাইকেলে করে ছেড়ে দিয়ে গেছিলো। তারপরে হচ্ছে টোটোওয়ালাকে বললাম, কাকু যাবেন? তা কাকু তো ডবল ভাড়া বলে দিয়েছে আমাকে, কেননা আমি একা যাচ্ছি এতটা লং রাস্তা, যেহেতু আমাদের স্টেশনটা না অনেকটা দূরে, বুঝলে তো। তারপরে একা যাচ্ছি বলে আমার তো একজনের ভাড়া দুজন করে দিয়েছে, তো তাতেই রাজি। আমি কাকুকে বললাম, কাকু আমি 6টা 20 ট্রেনটা ধরবো, তুমি কিন্তু সকাল তাড়াতাড়ি চলো। ঠিক আছে, তাড়াতাড়ি চলছে। চলার পরে জানো তো আমাদের এই ফাঁকা রাস্তাটা একটু তোমাদেরকে দেখালাম। আর এই রাস্তাটা অনেকটা ফাঁকা, কিন্তু আমাদের বাড়ির থেকে না অনেকটা দূরে এই রাস্তাটা, বুঝলে তো। আমি প্রায় স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি আর কি, প্রায় বেশি দূরে এখন নেই, এই এসে গেছে প্রায়। তারপরে না টোটোওয়ালাটা আমাকে, আমি স্টেশনে পৌঁছে গেছি, তার আগে একটা কথা তোমাদের বলি, টোটোওয়ালাটা এমন বদমাইশি করেছে না আমার সাথে, সে মাথা মানে কি গরম হয়ে গেল আমার একদম মাথাটা, এতটা খারাপ ব্যবহার তোমাদেরকে কি বলবো। ভাড়া দুজনের চেয়ে তিনজনের ভাড়া বলেছে, বলছে এই ভাড়া দিতে হবে। আমি কেন বলো না, তুমি এতটা রাস্তায় এসেছো তার জন্য তোমাকে ডবল ভাড়া। সে 50 টাকা নিয়ে নিল আমার থেকে সকালবেলা এসেছি বলে। তারপরে দেখো সেই ঝগড়াবাতি করে ট্রেনটা তো ধরতেই পারলাম না, স্টেশনে বসে আছি। তারপরে দেখো ট্রেন থেকে চলে এসেছি নিচে, তারপরে আর তোমাদেরকে ভিডিও করতে পারিনি, এতটা মানে ভিড়ভাট্টা ছিল না, পুরো মাথা খারাপ করছিল। তারপর দেখো আমি চলে এসেছি গন্তব্যস্থলে, এসে দেখো আমি মাছ ভাজা করছি, আড়ত থেকে মামা মাছ এনেছিল, তো সেটা ভাজা করছি আর ভাত বসানো হয়ে গেছে। এদিকে দেখো মাছের তেল ছিল, সে তেলটা ভাবছি ভাজা করব, আর অল্প করে একটু আলু আর একটুকুনি ওল কুটে নিয়েছি, এইটুকুনি এখনকার মেনু। তারপরে পরে দেখা।